মা ও ছেলে, তাদের কাজ কি? তারা রুজি রুটি কিভাবে রোজগার করে? তারা নাবালিকা মেয়েদের বাড়ির ভেতরে নিয়ে এসে জোর করে ঘরে ঢুকিয়ে ভয় দেখিয়ে প্রাণে মেরে ফেলার হুমকি দিয়ে পর্নোগ্রাফি শ্যুট করে। হ্যাঁ, মা ও ছেলে তারা একসঙ্গে এই কাজটা করে, পর্নোগ্রাফি শ্যুট করে। এবং এই যে কাজটা তারা করে, এখানে বলা যেতে পারে যে আমাদের রাজ্যের শাসক দলের তরফ থেকে বারবারই একটা কথা, একটা দাবি দেখবেন সামনে রাখা হয় যে পশ্চিমবঙ্গে কুটির শিল্প একটা আলাদা মাত্রায় পৌঁছে গেছে। কুটির শিল্পের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ অগ্রণী ভূমিকা পালন করছে। কুটির শিল্প মানে কি? বাড়ির ভেতর ছোট ছোট কাজের মাধ্যমে টাকা পয়সা রোজগার করা। তো এই যে পশ্চিমবঙ্গ কুটির শিল্পে কিভাবে অগ্রণী ভূমিকা পালন করছে তার এত সুন্দর একটা নিদর্শন এইখানে উঠে এসেছে। যখন জানা গেল সোদপুর পানিহাটিতে এক নাবালিকা নিখোঁজ হয়েছে, তারপর এই গোটা ঘটনা সামনে এলো যে মা এবং ছেলে দুজনে মিলে এইভাবে নাবালিকাদের ধরে নিয়ে এসে পর্নোগ্রাফি শ্যুট করতো ঘরের মধ্যে। এবং এখানে আমি পর্নোগ্রাফি কথাটাই বলছি, কারণ অন্য কিছু বলতে গেলে খুব ভজঘট শোনাবে, কিন্তু তাও এটা বলে নিলাম, তার কারণ লাজ লজ্জা এখনও তো আমাদের কিছু বাকি রয়েছে। লাজ লজ্জা বেঁচে খাওয়ার কাজটা তো আমরা করিনি, এই মা ও ছেলে সেই কাজটা করছিল। এছাড়া এই দায়িত্ব বর্তায় আমাদের দেশের এবং আমাদের রাজ্যের রাজনীতিবিদদের ওপর। যাই হোক, দেখুন, আমাদের রাজ্যের শাসক দলের এক নেতা ভীষণ আবেগপ্রবণ হয়ে একবার বলেছিলেন যে পশ্চিমবঙ্গে কোথায় বিরোধী, বিরোধী বলে কিছু নেই, যেদিকেই তাকাবেন খালি তৃণমূল, যেদিকেই আপনি তাকাবেন তৃণমূল আর তৃণমূল, পুলিশও তৃণমূল, চোরও তৃণমূল, শাসকও তৃণমূল, বিরোধীও তৃণমূল, চারিদিকে শুধুই তৃণমূল। কি সুন্দর কথাটা তিনি বলেছিলেন। এইখানে দেখা যাচ্ছে বিষয়টা সত্যিই সেই রকম, কারণ এই যে ভদ্রমহিলা যাই হোক, এই মহিলা, তিনি এই যে কাজটা করতেন ছেলেকে সঙ্গে নিয়ে নাবালিকাদের ভয় দেখিয়ে, হুমকি দিয়ে, প্রাণে মেরে ফেলবো এই সমস্ত কথা বলে পর্নোগ্রাফি শ্যুট করতেন, এই মহিলাও সম্ভবত তৃণমূলের সঙ্গেই যুক্ত। এবং আমাদের শাসক দল তৃণমূল কংগ্রেস বাকি সমস্ত কিছুর মতো শিক্ষা দুর্নীতি থেকে শুরু করে রেশন দুর্নীতি পর্যন্ত যা যা হয়েছে সব কিছুর মতো এটাকেও অস্বীকারই করেছে। এই মা ছেলের জুটির নাম শ্বেতা খান এবং আরিয়ান খান, মা এবং ছেলে। এবার এই শ্বেতা খানের ফেসবুক প্রোফাইল ঘাঁটতেই সামনে উঠে এসেছে একাধিক ছবি, যেখানে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের বেশ বড় বড় প্রভাবশালী নেতাদের পাশে দাঁড়িয়ে রয়েছেন শ্বেতা খান। এমনকি তৃণমূল কংগ্রেসের নির্বাচনী প্রচারেও তাকে বেশ অগ্রণী ভূমিকা নিতে দেখা যাচ্ছে, সক্রিয় ভূমিকায় তিনি রয়েছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের হয়ে দেওয়াল লিখন করছেন, সেই ছবি সামনে এসেছে। এবং সবথেকে বড় মজার কথা হচ্ছে, কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে তৃণমূল কংগ্রেস যে মিছিল করেছিল, তৃণমূল কংগ্রেসের সেই সংখ্যালঘু সেলের মিছিলে শ্বেতা খানকে হাঁটতে দেখা গেছে। তারই সঙ্গে তৃণমূল কংগ্রেসের নেতা অরূপ রায়ের পাশে দাঁড়িয়ে রয়েছেন শ্বেতা খান, সুন্দর ছবি তাদের, সেটাও সামনে উঠে এসেছে। আর এই সমস্ত ছবি সামনে আসার পর শাসক দলের নেতারা কি বলছেন? অরূপ রায়, তার সঙ্গে ছবি সামনে এসেছে এই শ্বেতা খানের, তো তাকে তো কিছু বলতে হবে। তিনি বলছেন যে দেখুন, কে শ্বেতা খান ওসব কাউকে চিনি না, দুর্জনের ছলের অভাব হয় না, এই সমস্ত মেয়েরা এই আজে বাজে কাজ করার জন্য, প্রভাব খাটানোর জন্য এসব করতে পারে।
তবে এ যদি দলের মধ্যে থাকে তাহলে অবশ্যই একে দল থেকে তাড়াবো। জানা যাচ্ছে এই আরিয়ান এবং শ্বেতা খান, মা ছেলের এই জুটি, তারা একটা প্রোডাকশন হাউস খুলেছিল এবং এই প্রোডাকশন হাউসে কাজ দেওয়া হবে এই টোপ দিয়ে, এই লোভ দেখিয়ে কম বয়সী মেয়েদের ধরে নিয়ে আসা হতো। তারপর তাদেরকে দিয়ে এই পর্নোগ্রাফি শ্যুট করানো হতো অথবা তাদের জোর করে দেহ ব্যবসায় নামানো হতো, দেহ ব্যবসায় নামতে তাদের বাধ্য করা হতো। এবং এই রকমটাই হয়েছিল সোদপুর পানিহাটির সেই নিখোঁজ নাবালিকা মেয়েটির সঙ্গেও। তাকে আরিয়ান সমাজ মাধ্যমে বলে যে আমাদের একটি ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি রয়েছে, তোমাকে কাজ দেব। ওই মেয়েটির পরিবারের তরফ থেকে বলা হচ্ছে মেয়ে কাজ খুঁজছিল, মেয়ের একটা কাজের দরকার ছিল এবং সেই সময় এই কথা আরিয়ানের কাছে সমাজ মাধ্যমে শুনে মেয়েটি আরিয়ানের সঙ্গে দেখা করতে যায়। সেখান থেকেই তাকে ধরে নিয়ে চলে যাওয়া হয়, একটা পানশালায় ঢুকিয়ে দেওয়া হয়। সেখানে তাকে জোর করে এই সমস্ত কাজকর্ম করতে বাধ্য করা হয়, মারধর করা হয়, রড দিয়ে তাকে মারা হয়েছে, গায়ে সিগারেটের ছ্যাঁকা দেওয়া হয়েছে, এই অভিযোগও কিন্তু করেছে সেই মেয়েটির পরিবার। এবং তারপর সেখান থেকে সেই মেয়েটি কোনো রকমে পালিয়ে বাড়ি ফিরেছে। 5 মাস পর তার পরিবার মেয়েকে দেখতে পেয়েছে এবং মেয়ের ওই অবস্থা দেখে পরিবার অত্যন্ত অবাক হয়ে যায়। সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং থানায় গিয়ে অভিযোগ করা হয়। পুলিশ তদন্তে নেমেছে এবং পুলিশ তদন্তে নেমে জানতে পারছে যে এইটা এই মা ছেলের অনেক দিনকার ব্যবসা। এই প্রোডাকশন হাউস খুলে ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিতে কাজ দেবো বলে এইভাবে লোভ দেখিয়ে কম বয়সী মেয়েদেরকে ধরে নিয়ে আসে। বেসিক্যালি সমাজ মাধ্যম থেকে এই টোপ দিয়ে মেয়েগুলোকে ধরে নিয়ে আসার কাজটা করে আরিয়ান, আর তার মা বাড়িতে বসে শ্যুট কীরকম হচ্ছে না হচ্ছে সেই সমস্ত কিছু তদারকি করে এবং সমস্ত কিছু দেখভাল করে। এই নাবালিকা মেয়েটি নিখোঁজ হওয়ার পর পুলিশের কাছে এই যে অভিযোগ দায়ের হয়েছে, তারপর থেকে গোটা বিষয়টা জানাজানি হয়েছে এবং তারপর থেকেই সেই মা আর ছেলে গা ঢাকা দিয়েছে। সবাই বলেন যে খুব চালাক চালাক প্রশ্ন করতে হবে, এই সমস্ত কথা সামনে আসার পর বুদ্ধিদীপ্ত প্রশ্ন করতে হবে। দেখুন, চালাক চালাক বাদ দিন, আমরা না বরং কয়েকটা বোকা বোকা প্রশ্ন একটু সামনে রাখি। এই যে গোটা ঘটনা ঘটলো সেখানে কয়েকটা অত্যন্ত বোকা বোকা প্রশ্ন। প্রথম বোকা প্রশ্ন, এই যে শ্বেতা খাতুন বা শ্বেতা খান, তার ফেসবুক প্রোফাইলে দেখা যাচ্ছে যে সে মিছিলে হাঁটছে, রীতিমতো শাসাচ্ছে কেন্দ্রীয় সরকারকে, কেন সে বঞ্চনা করেছে এই সমস্ত কিছু বলে। কোথাও দেখা যাচ্ছে স্টেজের ওপরে উঠে তিনি পুরস্কার টুরস্কার দিচ্ছেন লোকজনকে, তৃণমূল কংগ্রেসের প্রচার করছেন, কল্যাণ ব্যানার্জির দেওয়াল লিখন করছেন, অরূপ রায়ের পাশে দাঁড়িয়ে পড়ছেন। তো এই সমস্ত কাণ্ড কারখানা তিনি করছিলেন, তার সঙ্গেই তিনি এতদিন ধরে তিনি এবং তার ছেলে দুজনে মিলে এই পর্নোগ্রাফি শ্যুটের ব্যবসাও চালিয়ে যাচ্ছিলেন। এবার এই এত কিছু এতদিন ধরে করছেন, তারই সঙ্গে আবার এত রকম রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গেও জড়িয়ে রয়েছেন, তার মানে অন্তত অঞ্চলে তার একটা পরিচিতি রয়েছে, কিছু লোকজনকে তার চেনা রয়েছে এবং তারপরেও এতদিন ধরে এই কাজটা নির্বিঘ্নে সে চালিয়ে গেছে, তাকে ধরা যায়নি, তার বিরুদ্ধে কোনো অভিযোগও পুলিশের কাছে গিয়ে পৌঁছায়নি। এইটা কোনো পলিটিক্যাল ক্লাউড ছাড়া সম্ভব?
রাজনৈতিক প্রভাব ছাড়া এটা সম্ভব? দিনের পর দিন এগুলোও চালিয়ে যাওয়া, আবার ওদিকে নেতামন্ত্রীদের পাশে দাঁড়িয়ে ছবিও তোলা, দুটো একই সঙ্গে একটা রাজনৈতিক সমর্থন প্রভাব, একটা পলিটিক্যাল ক্লাউড না থাকলে সম্ভব? আচ্ছা, এইবারে দ্বিতীয় বোকা বোকা প্রশ্ন। আমরা বারবার যেটা দেখি যে আমাদের রাজ্যের যে শাসক দলের নেতারা রয়েছেন তারা কাউকেই চেনেন না। সেই এখন তো আবার অনেকেই করোনার কথা টথা বলছেন, চারিদিকে চর্চা হচ্ছে, তো সেই ফেক ভ্যাকসিন কাণ্ড মনে আছে আপনাদের? সেই দেবাঞ্জন থেকে শুরু করে এই শ্বেতা খান পর্যন্ত যাদেরকে এই বিভিন্ন নেতা নেত্রীদের পাশে দেখতে পাওয়া যায় শাসক দলের, তারাই বেরিয়ে এসে বলেন যে তারা কাউকেই চেনেন না। এটা কে আমি কি করে জানবো, আমার সঙ্গে তো কত লোকই ছবি তুলেছে, এটা তো কে আমি জানি না। তাহলে আমাদের রাজ্যের নেতা নেত্রীরা জানাটা শুরু করবেন কবে? মানে সেই দলনেত্রী একদম ওপরে যিনি রয়েছেন তার থেকে শুরু করে নিচে পর্যন্ত সবাই ক্রমাগত কিছু হলেই বলেন এটাকে আমি তো জানি না, আমি তো এই জিনিসটা আগে জানতাম না। মানে ব্যাপারখানা কি, একটা ওই কালেকটিভ অ্যামনিশিয়া হয়েছে আমাদের রাজ্যের শাসক দলের নেতা নেত্রীদের। তাহলে কবে থেকে তারা জানাটা শুরু করবেন, খোঁজ খবর রাখাটা শুরু করবেন কবে থেকে? তাহলে আমাদের মা মাটি মানুষের দলের যে নেতা নেত্রীরা, তারা কি জনগণ বিমুখ হয়ে যাচ্ছেন? কাদের সঙ্গে ছবি তুলছেন, কাদের সঙ্গে মিশছেন, কিছুই তারা বুঝতে পারছেন না, কিছুই জানতে পারছেন না। বেশ, কিন্তু এই জানাটা শুরু করবেন তারা কবে থেকে? এবং তৃতীয় বোকা বোকা প্রশ্ন, এই যে এখনো পর্যন্ত এই মা ছেলেকে ধরা যায়নি, তারা গা ঢাকা দিয়েছে, সমস্তটা জানাজানি হওয়ার পরে পুলিশের কাছে এই অভিযোগ যাওয়ার পর, পুলিশ তদন্ত শুরু করার পর গা ঢাকা দিয়েছে, তাদেরকে ধরতে পারা যাচ্ছে না। কিন্তু কি করে অধরা কেন তারা? আমাদের রাজ্যের পুলিশ তো সেই কি সব স্কটল্যান্ড ইয়ার্ডের মতো পুলিশ, দারুণ এফিসিয়েন্ট পুলিশ, তারই সঙ্গে আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী স্বয়ং মুখ্যমন্ত্রী, তিনি পুলিশকে নিয়ে এত কথা বলেন, তারপরেও সেই পুলিশ এই মা ছেলেকে এখনো পর্যন্ত ধরতে পারেনি কেন? কেন তারা অধরা বলুন তো? এইটা হলো তৃতীয় বোকা বোকা প্রশ্ন। কি আর করা যাবে বলুন, চালাক প্রশ্ন করার তো কোনো জায়গা নেই। তাহলে এই কাণ্ডের পর আমরা এই বোকা বোকা প্রশ্নগুলোরই উত্তর খোঁজার চেষ্টা করি। আজকের পর্ব এখানেই শেষ করছি। দেখুন আপনারাও এই বোকা বোকা প্রশ্নগুলোর কোনো উত্তর খুঁজে পান কিনা। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়, হঠাৎ যদি উঠল কথায়। ভালো থাকবেন।